আমি শর্মিলা পাল, আমার বিষয় সংস্কৃত। আমি সংস্কৃতে এম এ বিএড। দু হাজার ষোলোয় আমি এম এ পাশ করি, সতেরো উনিশে বিএড করি। এর মাঝে আমি একবারও এসএলএসটি পাইনি। দু হাজার বাইশে লাস্ট প্রাইমারি পরীক্ষায় বসেছিলাম, তাতে আমি পাশও করেছি, কিন্তু দুর্ভাগ্যবশত সুপ্রিম কোর্ট রায় দিয়েছে প্রাইমারি থেকে বিএডরা বাদ। তাই যথারীতি সামনে কোনো পরীক্ষা নেই। এসএলএসটির যা দুর্নীতি সামনে, কবে ওরা নতুন রিক্রুটমেন্ট দেবে তার কোনো ঠিক ঠিকানা নেই। পুরোনোদেরই এখন ওরা রিক্রুটমেন্ট দিয়ে শেষ করতে পারেনি। যথারীতি আমি কম্পিটিটিভের জন্য পড়তে শুরু করি, অনেক টাকা খরচ করে, অনেক প্রিপারেশান নিয়ে, অনেক পরিশ্রম করে আমি নিজেকে প্রিপেয়ার করি। ফুড এসআইতে বসলাম, আমি এইট্টি ফাইভ প্লাস মার্কস করবো, কিন্তু হল থেকে বেরিয়েই দেখি সবাই বলা বলি করছে কি প্রশ্ন নাকি লিক হয়ে গেছে। সোশ্যাল মিডিয়া খুলে দেখি সেখানে তো আরও বিশাল ব্যাপার, লোকে উত্তরপত্র নিয়ে প্রশ্ন টুকে বাইরে বারান্দায় বসে তারপর পরীক্ষার হলে যাচ্ছে। আজকে আমরা যে আন্দোলন দাবি নিয়ে পিএসসির কাছে গেলাম, পিএসসি আমাদের কি জানালো কি না দুর্নীতির প্রমাণ ওনারাও পেয়েছেন, আরও প্রমাণ ওনাদের দরকার। কলকাতা থেকে নাকি ওনারা নজনকে গ্রেপ্তারও করেছেন এই দুর্নীতির সাথে জড়িত থাকার জন্য। তো যদি দুর্নীতির প্রমাণ ওনারা পেয়েইছেন, তাহলে কেন এত দেরি? ওনারা অবিলম্বে পরীক্ষা বাতিল ঘোষণা করুক। আমাদের মতো বেকার ছেলে মেয়েগুলোর কথা একটু ভাবুন। আজকে পশ্চিমবঙ্গের বুকে আমাদের মতো ছেলে মেয়েদের অবস্থান কোথায়? আমরা সামাজিক, অর্থনৈতিক সমস্ত দিক থেকে আমরা বিধ্বস্ত। একটা জেনারেশন আজকে শেষ হয়ে যেতে বসেছে। পিএসসির কাছে আমাদের একটাই অনুরোধ, আর দুর্নীতিকে বাড়তে দেবেন না। যেটুকু দুর্নীতির প্রমাণ আপনারা পেয়েছেন এটাই কি যথেষ্ট নয়? একটা জায়গায় যদি নজন গ্রেপ্তার হয়, তাহলে ভাবুন গোটা রাজ্যটাই কি হয়েছে। সাড়ে সাতশোটা সিটের জন্য তেরো লক্ষ ছেলে মেয়ে ফর্ম ফিল আপ করেছে, তাতেও দুর্নীতি। প্লিজ আমার একটাই আবেদন আপনাদের কাছে, আর আপনারা কোনো পরীক্ষাতে এইভাবে দুর্নীতিকে বাড়তে দেবেন না। এবারে অন্তত স্বচ্ছভাবে কিছু রিক্রুটমেন্ট হোক, আমাদের মতো বেকার ছেলেমেয়েরা, মেধাবী ছেলে মেয়েগুলো কিছু সুযোগ পাক। প্লিজ আপনারা অবিলম্বে এই পরীক্ষাটাকে বাতিল ঘোষণা করুন। আর যত তাড়াতাড়ি সম্ভব, এক মাস সময় আমাদের জীবনে অনেক, আর আমরা পাচ্ছি না। আমাদের বয়স আজকে প্রায় তিরিশের কাছাকাছি। প্লিজ আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এক সপ্তাহের মধ্যেই আপনারা ঘোষণা করুন যে পরীক্ষাটা বাতিল, আর আপনারা নতুন পরীক্ষা খুব শিগগিরই নিচ্ছেন।